উনিশের লোকসভায় বাংলায় চোখ ধাঁধানো ফল করেছিল বিজেপি, নেপথ্য ছিলেন দিলীপ ঘোষ। এবার সেই কৌশলীর কেন্দ্র বদল হয়েছে, এক লক্ষের বেশি ভোটে হারতে হয়েছে তাকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কেন তার কেন্দ্র বদল করা হলো, জেতা কেন্দ্র থেকে কেন সরিয়ে আনা হলো? সেই প্রেক্ষিতে দিলীপ ঘোষের দাবি, মেদিনীপুর কেন্দ্র থেকে সরিয়ে আনা ভুল হয়েছিল, সেটা প্রমাণিত হলো। কে সরিয়ে এনেছে? জবাবে নাম না করে শুভেন্দু সুকান্তকে বিধে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির দাবি, এতদিন তো সব দোষ তো দিলীপ ঘোষের ছিল, এখন যারা ক্ষমতায় আছেন দায় তাদের নিতে হবে। জিতলে মালা পরব আর হারলে দায় নেব না, এটা তো হয় না। রাজ্যে তিরিশ আসনের ধুয়ো তুলে মোটে বারো আসনে জয় এসেছে। বঙ্গ বিজেপির এই করুণ দশার জন্য সংগঠনের ফাঁক ফোকরকেই দায়ী করলেন দিলীপ ঘোষ। তার কথায়, বাংলায় বিজেপির সংগঠন একেবারে শুয়ে পড়েছে। জেলা থেকে মণ্ডলে নতুন লোক এসেছে, কিন্তু তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়নি। ফলে কিভাবে নির্বাচন করতে হয় সেই টিমই তৈরি হয়নি। সংগঠনের দুর্বলতা ছিল প্রমাণ হয়ে গেছে, তাই ভোট কমেছে। দীর্ঘদিন রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। সেই সময় কাজের হিসাব তুলে ধরে তার দাবি, গ্রামে গ্রামে গিয়ে সংগঠন তৈরি করেছিলাম, সবই আমার পক্ষে ছিল, দলের সিদ্ধান্ত ভুল ছিল তা প্রমাণিত। মেদিনীপুর কেন্দ্র থেকে সরিয়ে দিলীপ ঘোষকে এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী করা হয়েছিল। কার হাত ছিল এর নেপথ্যে? দিলীপ ঘোষ বলছেন, ভূমিকা তো থাকেই দলেরই, কার ভূমিকা আমি জানি না, খোঁজ করারও কথা নয়। পার্টি বলেছে আমি শৃঙ্খলাবদ্ধ কর্মী, আমায় দল নির্বাচনে লড়তে বলেছে, আমি লড়েছি, জিতেছি। তখন অনেক কিছু আমার হাতে ছিল, এখন খালি লড়াইটা আমার হাতে ছিল। তার হারের দায় কার? জবাবে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির দাবি, এখন যারা ক্ষমতায় আছেন দায় তাদের নিতে হবে। জিতলে মালা পরব আর হারলে দায় নেব না, এটা তো হয় না।